এই দাবি বিভিন্ন দিক থেকে এসেছিল, বিশেষ করে আমরা খেয়াল করেছি তখন এনসিপি হয়নি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি ছিল, তাদের দিক থেকে দাবি তোলা হয়েছে, বেশ সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল শহীদ মিনার থেকে, আমাদের সম্ভবত মনে থাকার কথা। এবং এই একই দাবি আরও আগে থেকে করেছেন এবং পরেও কন্টিনিউ করে গেছেন জনাব পিনাকি ভট্টাচার্য, অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল অ্যাক্টিভিস্ট, আমরা এভাবেই বলবো, সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল এভাবে বলাই যায়। তিনি এই দাবি ক্রমাগত করে গেছেন, কিন্তু শেষ পর্যন্ত ওটার কার্যকর হয়ে ওঠেনি। বিএনপি প্রায় প্রকাশ্যে অবস্থান নিয়েছিল চুপ্পুকে অপসারণের বিরুদ্ধে। সেই একই রকম দাবিতে আবার জনাব পিনাকি ভট্টাচার্য দাবি তুলেছেন। গতকাল তার একটা ভিডিও আমি দেখলাম, যেখানে তিনি অভিনব একটা প্রস্তাব নিয়ে এসেছেন, সেটা হচ্ছে চুপ্পুকে সরাতে হবে এবং চুপ্পুকে সরানোর জন্য বেশ কিছু কারণ তিনি সামনে এনেছেন। এই কারণগুলো যৌক্তিক কিনা, সঠিক কিনা, আমরা সেটা নিয়ে খানিকটা আলাপ করতে চাই। এবং অভিনব এই কারণে বলছি যে চুপ্পুকে যদি অপসারণ করা যায়, তার জায়গায় প্রেসিডেন্ট হিসেবে বেগম খালেদা জিয়াকে তিনি প্রপোজ করেছেন। ইন্টারেস্টিং। কেন এই ধরনের প্রস্তাব আমাদের সামনে আসছে সেটা নিয়ে আলাপ করার জন্য এই ভিডিও। জনাব পিনাকি তার ভিডিওতে অনেকগুলো কথা বলেছেন এবং জনাব চুপ্পুকে কেন অপসারণ করতে হবে, আমি নীতিগতভাবে এটা মানতে প্রস্তুত আছি। অত্যন্ত নিচু স্তরের একজন মানুষ তিনি তার ভিডিওতে দেখিয়েছেন যিনি শেখ হাসিনাকে কদমবুসি করেন, 3 মাস ধরে কদমবুসি আর নেন না, তার মানে পায়ের ধুলা নিতে পারছেন, পায়ের ধুলা শব্দটা বলছেন। প্রেসিডেন্ট হওয়ার পর একটা মানুষ এসব কথাবার্তা বলছেন, তিনি রাষ্ট্রের সর্বোচ্চ পদে, এত নিচু স্তরের মানুষ, এটা নিয়ে আমার কোনো রকম কোনো দ্বিধা নেই। এস আলমের কর্মচারী ছিলেন, রাইট। এবং জনাব পিনাকি এখানে আরেকটা হাইপোথেসিস এনেছেন, সেটা হচ্ছে মুজিব বাহিনীতে ছিলেন, এগুলোরও এক ধরনের ছাত্রলীগ, মুজিব বাহিনী, এগুলোরও এক ধরনের হিস্ট্রি তিনি এনেছেন। আমি এগুলো সরিয়ে রাখছি, সব সরিয়েও বলছি কিছু হোক না হোক অত্যন্ত নিচু স্তরের একজন মানুষ, এটা নিয়ে আমার কোনো দ্বিধা নেই। এবং শেখ হাসিনার প্রেসিডেন্ট হতে হলে নিচু স্তরের মানুষই হতে হবে, এটা নিয়ে আমরা কেউ দ্বিমত করব না। এবং এটাও সত্য, শেখ হাসিনার নিযুক্ত এই মানুষটা দেশের সর্বোচ্চ পদে রয়ে গেছেন, এটাও শোভন না, সবকিছু আমরা একমত। কিন্তু তিনি বিপজ্জনক কিনা এই আলাপটা দীর্ঘদিন থেকে হয়েছে। মানে যখন তাকে অপসারণের কথা হচ্ছিল তখন নানান রকম কথাবার্তা, মানে একটা উদাহরণ দেই, যারা ওয়াকারুজ্জামান সম্পর্কে বলা হতো তিনি ভারতের লোক, ইভেন যারা পিনাকি ভট্টাচার্য অনেকবার এই আলাপ করেছেন, তিনি তার জায়গা থেকে সেটা তার মতো করে এস্টাবলিশ করার চেষ্টা করেছেন। এবং আমাদের দেশে অনেকে বলেছেন যে ইনি ভারতের লোক, শেখ হাসিনার লোক, একই সাথে প্রেসিডেন্ট ভারতের লোক, শেখ হাসিনার লোক, সুতরাং তারা দুজন মিলে জরুরি অবস্থা জারি করে দিয়ে নাকি কি কি করে ফেলবেন। আমি অনেককেই একই আলাপ করতে দেখেছি। পরে রীতিমতো আমি এটা নিয়ে একটা আলাদা ভিডিও করেছি, করে দেখিয়েছি বাংলাদেশে জরুরি অবস্থা জারি প্রেসিডেন্ট করতে পারে না। মানে আমরা প্রেসিডেন্টের নামে অনেক কিছু দেখি, আসলে প্রেসিডেন্ট করেন না।
এই জিনিসটা আমরা ধরতে পারি না। এমনকি জরুরি অবস্থার জন্য প্রধানমন্ত্রীর কনস্টিটিউশনে আমাদের এখন প্রধান উপদেষ্টা, তার কাউন্টার সিগনেচার লাগবে, সুতরাং উনি না চাইলে কখনোই এটা হবে না। ধরুন যে কোনো দণ্ডপ্রাপ্ত আসামিকে ক্ষমা করে দিতে পারেন প্রেসিডেন্ট, রাষ্ট্রপতির ক্ষমা বলে আমরা একসময় ছোটবেলায় রাষ্ট্রপতিকে গালিগালাজ করতাম যে রাষ্ট্রপতি এটা এই বিরাট খুনিকে ক্ষমা করে দিয়েছে। উত্তর হচ্ছে সব প্রধানমন্ত্রীর ক্ষমা। কনস্টিটিউশন আর্টিকেল 48(3) খুব ক্লিয়ারলি লেখা আছে, খুব বেসিক কনস্টিটিউশন আন্ডারস্ট্যান্ডিং আমাদের যারা আছে আমরা তারা জানি যে দুটো কাজ, একটা প্রধানমন্ত্রী নিয়োগ করা এবং আরেকটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ করা। এই দুটো বিষয় ছাড়া তার আর কোনো রকম কোনো ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নাই, কোনোভাবেই নাই। মানে একটা বিল তার কাছে পাঠালে তিনি ওটা একবার বিবেচনার জন্য বলতে পারেন, আর তিনি যদি সেটা না পাঠান, নিজের কাছে রেখে বসেও থাকেন, এটা 15 ডেজ পরে সিগনেচার হয়ে গেছে বলে ধরে নেওয়া হবে। এই হচ্ছে প্রেসিডেন্টের ক্ষমতা। আর অর্থ বিল মানে যদি হয় সেটা তিনি ফেরতও পাঠাতে পারবেন না, একটু রিকনসিডার করো, সেই ক্ষমতাও তার নেই। মানে ফাতেহা পড়া কবরে গিয়ে শাহাবুদ্দিন আহমদ বলেছিলেন এছাড়া আর কোনো কাজ নেই, ট্রুলি কোনো কাজ নেই। এই রাষ্ট্রপতি চুপ্পু থাকাটা অসুন্দর, কিন্তু চুপ্পু থেকে কোনো ক্ষতি করতে পারবে এই আর্গুমেন্ট একেবারেই ভুল, একেবারেই ভুল। জনাব পিনাকি চুপ্পুকে না সরানোর কারণে কি কি ক্ষতি হচ্ছে বলে বলছেন যে কিছুই করা যাচ্ছে না, না জুডিশিয়ারিতে, না পুলিশে, না প্রশাসনে, না সেনাবাহিনীতে, মানে কিছুই নাকি করা যাচ্ছে না। এবং তার ভাষ্য মতে জুলাই সনদ করা যাচ্ছে না, সংস্কার করা যাচ্ছে না, এই সব কিছুর পেছনে নাকি চুপ্পু। ইয়াস, উনি এগুলো বলেছেন। একটা কথা খুব স্পষ্টভাবে আমরা বলতে চাই, এই যা যা করা যাচ্ছে না, যা যা করা হচ্ছে না, এগুলো প্রত্যেকটা দায় ডক্টর ইউনূস সরকারের এবং ডক্টর ইউনূসের। সোজা সাপটা কথা, কোনো কিছু করার ক্ষেত্রে কোনো ব্যারিয়ার তৈরির ন্যূনতম ক্ষমতা চুপ্পুর নেই। I repeat, এসব কোনো ক্ষেত্রে কোনো রকম ব্যারিয়ার তৈরি করার ন্যূনতম ক্ষমতা চুপ্পুর নেই। এবং এই চুপ্পুর আগেও, ওর মেরুদণ্ড আগে ছিল না, কিন্তু শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর উনি এখন যে জায়গায় আছেন ওটা আর কিছু নাই, ওটার অবস্থা আরো খারাপ। উনি সরকারের কাজে বাধা দেবেন, এই গাটস হবে আমাদের কমন সেন্স কি বলে? No way, no way. সুতরাং যাবতীয় ব্যর্থতার দায় যদি হয় সেটা ডক্টর ইউনূসের। বাই এনি চান্স চুপ্পুকে ভিলেইন বানানোর মাধ্যমে, বলির পাঠা বানানোর মাধ্যমে ইউনূসের দায়, ডক্টর ইউনূসের দায় মুক্তির চেষ্টা হচ্ছে কিনা সেটা দেখতে হবে। সংসদে ভাষণ দেবেন তিনি, তার ভাষণের উপর ধন্যবাদ প্রস্তাব হবে। হ্যাঁ, উনি সংসদে ভাষণ দেবেন প্রথমবার, এটা ঠিক আছে, কিন্তু ধন্যবাদ প্রস্তাব হবে। সংসদে ভাষণটা আসলে কে দেয়, কে লিখে দেয়? মানে খুব হাসির ব্যাপার, মানে প্রেসিডেন্টের এই ক্ষমতাও নাই যে তিনি একটা ভাষণ লিখে সেটা পার্লামেন্টে পড়ে আসবেন। ইয়াস, এটা মন্ত্রী পরিষদের লিখিত একটা ভাষণ, মন্ত্রী পরিষদে পাশ হয়, উনি গিয়ে এটা পড়ে আসেন। সো এই ভাষণটাও আসলে যদি পরবর্তী নির্বাচনে বিএনপি জেতে বা যেই জিতুক, তার লেখা ভাষণ তিনি গিয়ে পড়বেন। সুতরাং ধন্যবাদ প্রস্তাবের আলোচনা হবে ওই কন্টেন্টের ওপরে, এটা চুপ্পুর কোনো কন্টেন্ট নাই।
তার কাছে সংসদ সদস্যরা শপথ নেবেন, এটা কে তিনি জনাব পিনাকি ভট্টাচার্য ভালোভাবে দেখেন না। আমরা একটু জেনে রাখবো, পার্লামেন্টের সদস্যদের শপথ আসলে মানে আমাদের আইন অনুযায়ী স্পিকার সেটা পড়ান। এখন টেকনিক্যালি শিরীন শারমিন চৌধুরী আমাদের স্পিকার কিনা এই আলাপটা সাংবিধানিকভাবে আছে, পরবর্তী সংসদে পরবর্তী স্পিকার হওয়া পর্যন্ত কিন্তু তার দায়িত্ব থেকে যায়। হ্যাঁ, এটা সত্য, রাষ্ট্রপতি ক্যাবিনেটকে শপথ পড়াবেন, আমাদের সামনের মন্ত্রিসভা যেটা হবে তাকে তিনি ক্যাবিনেট সেটা শপথ পড়াবেন। এবং আবারও আমি একমত, সেটা সুন্দর না, চুপ্পু যত কাজই করবে এটা সুন্দর না, কিন্তু চুপ্পু ক্ষতিকর দেশকে ধ্বংস করে ফেলছে, এই আর্গুমেন্টটা আটারলি রং। আমরা দেখলাম তো এই 10 মাস চলে গেল, 11 মাস চলে গেল, চুপ্পু আর জনাব ওয়াকার মিলে দেশকে কোথায় কি ঝামেলা করেছেন, জরুরি অবস্থা জারি করা থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি, নাথিং হ্যাপেন্ড। এখন বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব তিনি আনছেন। বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি হবেন, বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি, এটা আসলেই অসাধারণ ব্যাপার, কোনো সন্দেহ নেই। এবং তার মতো একজন ব্যক্তিত্ব যিনি বাংলাদেশের গণতান্ত্রিক লড়াইয়ে দীর্ঘ দীর্ঘ লড়াই করে গেছেন, আমি বেগম খালেদা জিয়ার ত্যাগ নিয়েও আলাদাভাবে কথা বলেছি, যিনি মারাত্মক জটিল রোগে আক্রান্ত হয়ে সরকারের সাথে কম্প্রোমাইজ করেননি, লড়াই করে গেছেন, জেলে থেকেছেন, তখনও কোনো রকমভাবে দলকে একটা পাতানো নির্বাচনে পার্টিসিপেট করানোর চেষ্টা থেকে দূরে ছিলেন, মানে ইনর্মাস সেই এরশাদের সময় থেকে। মানে আমি প্রায় বলি যে জিয়াউর রহমান তো আসলে রাজনীতিবিদ ছিলেন না, তিনি একজন রাষ্ট্রপতি ছিলেন, সেখানে থেকে একটা দল তৈরি করেছেন, সেখানেও তার বিরাট ক্রেডিট আছে। ক্ষমতায় থাকলেও এরশাদ তার দ্বিগুণ ক্ষমতায় থেকেও তার কাছাকাছিও কোনো দল তৈরি করতে পারেনি, কিন্তু বিএনপি ট্রুলি একটা রাজনৈতিক দল হয়ে উঠেছিল বেগম খালেদা জিয়ার হাত ধরে। একজন সাধারণ গৃহিণী থেকে তিনি এই অসাধারণ অর্জন করেছেন, প্রাইম মিনিস্টার ছিলেন তিনবার এবং অসাধারণভাবে তিনি যদি প্রেসিডেন্ট হন। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে তাকে কেন এই সরকারের চুপ্পুকে সরিয়ে প্রেসিডেন্ট হতে হবে? আমরা মোটামুটি চোখ বন্ধ করে বলে দিতে পারি বিএনপি ক্ষমতায় আসছে। বিএনপি ক্ষমতায় আসছে আসলে এটা বিরোধীরাও জানে। আমি প্রায় দেখি বিরোধীরা বলেন বিএনপি তাড়াতাড়ি নির্বাচন চায় কারণ বিএনপি ক্ষমতায় এসে লুটপাট করতে চায়। তার মানে তারাও বলছে বিএনপি ক্ষমতায় আসবে, বোঝে তো। তাই যদি হয় বিএনপি তাদের নিজেদের ভোটে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানাবেন, একটা নির্বাচিত সংসদ। এখন অবশ্য এই সংসদের এখনও রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হবে পুরোপুরি সম্ভবত শেষ হয়নি আলোচনা। এই পার্লামেন্টের ভোটের বাইরেও একটা ডিফারেন্ট ইলেকটোরাল কলেজের আলাপ আছে, যেখানে লোকাল গভর্নমেন্টকেও ইনক্লুড করার আলাপ আছে। যেটাই হোক না কেন, মানে সেটা বিএনপি আসার পরে বিএনপি এই কাজটা করতে পারবে, এটাই সবচেয়ে গৌরব ব্যাপার। এখনকার সিস্টেমও যদি থাকে, একটা জেনুইন নির্বাচনে গঠিত জেনুইন পার্লামেন্টের পার্লামেন্টারিয়ানরা বেগম খালেদা জিয়াকে প্রেসিডেন্ট নির্বাচন করছেন, তাহলে এখন কেন?
জনাব পিনাকি যেটা বলার চেষ্টা করছেন যে এখানে প্রধান উপদেষ্টা থাকলেন আর উপরে বেগম খালেদা জিয়া যদি থাকেন তাহলে সবকিছু খুব নিরাপদ থাকবে, নির্বাচনটার ব্যাপারে আর কোনো কনফিউশন থাকবে না। আবারও একই কথা, বেগম খালেদা জিয়া যদি রাষ্ট্রপতি থাকেন এবং সরকার যদি নির্বাচনকে ম্যানিপুলেট করতে চায়, আমি সরকার বলছি কিন্তু নির্বাচন কমিশন বলছি না, নির্বাচন কমিশন নির্বাচন করে এই আলাপগুলো করি না আমি, এগুলো শেখ হাসিনা করতেন। টেকনিক্যালি কথাগুলো ঠিক আছে, কিন্তু এগুলো আসলে বাংলাদেশের বাস্তবতা না। এই কারণে আমরা তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ভীষণ শোরগোল করেছি। 11 সালে যখন বাদ করেছে পঞ্চদশ সংশোধনী থেকে, শেখ হাসিনা যে মানে শয়তানি করতে যাচ্ছে, সেই শয়তানি আমরা ধরতে পেরে তখন থেকে শোরগোল করি। সো তখন যদি ডক্টর ইউনূস সরকার বা তার সরকারের একাংশ নির্বাচনকে ম্যানিপুলেট করতে চায়, বেগম খালেদা জিয়ার ঠেকাতে পারার কোনো কারণ নেই, কোনো কারণ নেই, রাষ্ট্রপতির ওই ক্ষমতাই নেই। সুতরাং এগুলো প্রত্যেকটাই আসলে কোনোভাবে যৌক্তিক না তাকে এখন করানোর জন্য, বরং এখন রাষ্ট্রপতি যদি তাকে করাতেও হয়, এটাও একটা স্পেশাল র্যাটিফিকেশন পরে লাগবে। আইনগতভাবে এটা অসাংবিধানিক এবং বেআইনি হবে, কারণ একজন রাষ্ট্রপতি যদি চলে যান, নতুন রাষ্ট্রপতি নির্বাচন করে সংসদ, এখন সংসদ নেই, তো বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি হিসেবে যে নিযুক্ত করা যাবে না তা না, তখন আবার আমাদের তো অনেক কিছুর ক্ষেত্রেই সাংবিধানিক রীতি আমরা ভেঙেছি, সংবিধানকে লঙ্ঘন করেছি। যেমন আমি প্রায় বলি 3 মাসের মধ্যে নির্বাচন হওয়ার কথা ছিল, সেটা তো হয় নাই, সো এটা র্যাটিফাই করতে হবে, এরকম আরো বেশ কিছু জিনিস করতে হবে। তারপর বেগম খালেদা জিয়া যে রাষ্ট্রপতি হলেন সেটাকেও র্যাটিফাই করতে হবে। দরকারটা কি এটার? কোনো দরকার নেই, বরং বেগম খালেদা জিয়া তার সংসদের ভোটে, সাংসদদের ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন, এটা বেস্ট অপশন। কেন জনাব পিনাকি ভট্টাচার্য এভাবে এটাকে প্রপোজ করছেন? আমি ধারণা করি চুপ্পুকে সরানোর জন্য আবার একটা চেষ্টা, এবং এই চেষ্টাটাকে খানিকটা লেজিটিমেসি দেওয়ার জন্য দুটো কাজ তিনি করেছেন। একটা হচ্ছে অনেক ক্ষতিকর চুপ্পু, সেটা বোঝানোর চেষ্টা, যেটা একেবারেই ভুল তথ্য, একেবারেই ভুল তথ্য। আর বেগম খালেদা জিয়াকে এখানে প্রপোজ করার মাধ্যমে বিএনপির অন্তত কিছু মানুষের এক ধরনের সহানুভূতি পাওয়া যায় কিনা, সো that মাঠে আমি ধারণা করি আবার এই দাবিটা আনা তাদের জন্য, বা কেউ কেউ আনবে তাদের হয়ে, তার সাথে অনেকেরই যোগাযোগ আছে। আর বলেছি উনি একজন গুরুত্বপূর্ণ অতি প্রভাবশালী ইনফ্লুয়েন্সার, অ্যাক্টিভিস্ট, তার প্রচুর ভক্ত আছেন, সমর্থক আছেন, তারা নামবেন, সাথে যদি বিএনপিও যুক্ত হয় সেটা হতে পারে। আর আরেকটা কারণ এটা হওয়ার সম্ভাবনা আছে, আমরা সাম্প্রতিক সময়ে জনাব পিনাকি ভট্টাচার্যকে খুবই বিএনপির বিপরীতে অবস্থান নিতে দেখেছি নির্বাচনের প্রশ্নে। এটাও খুবই ইন্টারেস্টিং, তিনি নির্বাচনটাকে কম সময়ের মধ্যে চাওয়াটাকে এমনভাবে ন্যারেট করেছেন যেটা ভারতীয় এজেন্ডা, এবং যারা এটা চাইবেন তারা ভারতের দালাল। ইনফ্যাক্ট আমি নিজেও নির্বাচন আর্লি চেয়ে ঠিক একই রকমভাবে ট্যাগড হয়েছি, তার অনেক ফলোয়ার্স, অনেক ভক্ত, তারা এটাকে খুবই ভালোভাবে নিয়েছেন, নিয়ে যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে ঠিক একইভাবে বলে গেছেন। আমরা তারপরে এটা ব্যক্তিগতভাবে আমার কাছে খুব ভালো লাগে যে তিনি অন্তত এখন এই যে নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা আছে, তিনি একটা ভিডিওতে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে ভালো হবে বলছেন, যেটা আদতে তার আগের যে অবস্থান, এটাও খুবই দ্রুত নির্বাচন, খুবই দ্রুত নির্বাচন। তিনি তো চেয়েছিলেন যে 5 বছর সরকার থাকবে, সেটারও একটা ফর্মুলা তিনি দিয়েছিলেন, তাতে ভারতের আধিপত্যবাদ বা সবকিছুকে মোটামুটি সামলে পরবর্তী সরকার আসতে পারবে। কিন্তু তার জায়গায়ও এখন তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন অ্যাগ্রি করছেন, এবং সেটা এক অর্থে মানে বিএনপি যা চাইছে, ইভেন শুধু বিএনপি না, মানে এই নির্বাচনটা সেনাপ্রধান চেয়েছেন তিনিও, এবং যারা যারা আর যারা যারা চেয়েছে প্রত্যেকে তো আসলে দালাল হয়ে গিয়েছিল ভারতের। কিন্তু তিনি এখন এই ব্যাপারে অ্যাগ্রি করছেন আমরা ধারণা করি, এবং এই নির্বাচনটা ফেব্রুয়ারির দিকে তার সমর্থন আছে। তার যে অবস্থানগত পরিবর্তন সেটার কারণেই তিনি হয়তো বিএনপির যে সাপোর্টার্স আছে তাদের প্রতি তিনি একসময় খুবই হার্শ ছিলেন, দলের প্রতি খুবই হার্শ ছিলেন, আর এখন সেটার খানিকটা কম্পেনসেশন হয়তো এর মাধ্যমে করার চেষ্টা করছেন। আমি জানি না, কিন্তু আমি জাস্ট আমার একটা বাইরে থেকে একজন অবজারভার হিসাবে আমার ধারণা বললাম। ইদানিং আমরা মব নিয়ে অনেক আলোচনা করছি, বিভিন্ন জায়গায় মব তৈরি হচ্ছে, নানা রকম কর্মকাণ্ড তারা করছে, অপরাধ করছে। অবশ্য সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব মবকে আবার প্রেশার গ্রুপ টুপ বলার চেষ্টা করছেন। যাই হোক, মবের কথা মাথায় আসলো, আমাদের ঐতিহাসিকভাবে আমাদের একটা মব দীর্ঘকাল থেকে, আমি ছোটবেলা থেকেই এটার কথা জানি, ফলো করি, সেখানে আমার মাথায় আছে একটা মব তৈরির ইতিহাস আছে। সেটা হলো অপরাধী বা কোনো অভিযুক্ত মানুষকে পেলে ধরে পিটিয়ে মেরে ফেলা। এটা আমাদের ইতিহাসের সমান, মানে স্মরণাতীত যতটা ইতিহাস আছে সেটার সমান বয়সে আমাদের এই মানসিকতা। চোর, পকেট মার, যে কেউকে ধরে পিটিয়ে মেরে ফেলি আমরা যদি হাতে নাতে ধরতে পারি বা সন্দেহ যদি হয়। পরিস্থিতি এমন, কোথাও কেউ কাউকে চোর বলে তাড়া করে ধরে ফেলে পেটানো শুরু করলে অন্যরা পিটিয়ে মেরে ফেলবে। আমরা এতটাই ভয়ঙ্কর, বিভৎস, নৃশংস হয়ে উঠি ওই সময়গুলোতে। যতবারই এগুলো সামনে আসে আসলে স্থির থাকা যায় না। আর এটা ঠিক মবের ঘটনা না, গাজীপুরে গতকাল যে ঘটনা ঘটেছে সেটা আরো ভয়ঙ্কর। সেটা একটা কারখানাতে চুরির অপবাদে একজন মিস্ত্রিকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। এটা গাজীপুরে একটা ভিডিও পাবলিশড হয়ে গেছে, সেটা নিয়ে বলা হয়েছে গ্রিনল্যান্ড লিমিটেড নামের কারখানায় এই ঘটনা ঘটে। নিহত শ্রমিকের নাম হৃদয়, তিনি মেকানিক্যাল মিস্ত্রি হিসেবে কাজ করতেন। মানে 1 মিনিট 16 সেকেন্ড একটা ভিডিও আছে, সেখানে দেখা যায় তাকে একটা জানালায় সঙ্গে রশি দিয়ে বেঁধে, হাত পা বেঁধে খালি গায়ে একটি সোফার উপরে বসিয়ে রাখা হয়েছে। তিনি যন্ত্রণায় কাতরাচ্ছিলেন। এক পর্যায়ে হৃদয়ের মুখ ও নাক দিয়ে রক্ত ঝরতে দেখা যায়, তার জিন্সের প্যান্টেও রক্তের দাগ লেগেছিল। এ সময় আশপাশের কয়েকজনকে বলতে শোনা যায়, এত করে পিটানো হয়েছে, কিছুই হয় নাই, মরে নাই। ওই যে বলছিলাম আমাদের নৃশংসতা এমন পর্যায়ে চলে যায়, মানে পেটানো না, মেরে ফেলতে হবে। ও চুরি করেছে, তাত্ত্বিকভাবে ধরে নিলাম ও চোর, আলোচনার খাতিরে ধরে নিলাম সে চোর।
ভিডিওটি আরেকটা অংশে দেখা যায় হৃদয়কে হাত পা বাঁধা অবস্থায় একটি কক্ষ থেকে টেনে হিঁচড়ে বের করছে কয়েকজন। এদের মধ্যে একজনের হাতে কাঠের লাঠি ছিল, তখন পিঠের দিকে হাত মুড়িয়ে মাঝে লাঠি জুড়ে দিয়ে বাঁধা অবস্থায় ছিলেন হৃদয়। রশির একটি অংশ দিয়ে তার দুই পাও বাঁধা ছিল। ওই অবস্থায় কয়েকজন তাকে দাঁড় করানোর চেষ্টা করেন, কিন্তু হৃদয় ঠিকমতো দাঁড়াতে পারছিল না। পড়াই যায় না। আর এই ভিডিও ইচ্ছাও হয়নি, এই ভিডিও যদি পাওয়া যায় একটু খুঁজে দেখে, এগুলো নেওয়া যায় না। আমাদের অসভ্যতা বর্বরতার কোনো সীমা নেই। আমরা প্রায় অনেকে নানান যুক্তি টুক্তি আনার চেষ্টা করি মব নিয়ে, একসময় রাষ্ট্রীয় যে বিচার, বিনা বিচারের হত্যাকাণ্ড বা ক্রস ফায়ার নিয়ে বিচার হয় না ঠিক মতো। এই যে এখানেও আমরা এখন বলতেই পারি বাংলাদেশে তো আসলে আপনি একটা অপরাধীকে যদি, সত্যিকার অপরাধীকে যদি হাতে নাতে ধরেও আপনি আদালতে দেন, সে জামিনে বেরিয়ে আসতে পারে, তার বিচার আর খুব বেশি চলে না, সাক্ষী সহজে বিচারের process is so long undoubtedly, এবং জামিনে বেশি বেরিয়ে এসে তারা আবারও একই রকম অপরাধে যুক্ত হয়। প্রত্যেকটা কথা সঠিক, কিন্তু সেগুলো দিয়ে, সেগুলোর ভিত্তিতে আমরা একটা মানুষকে পিটিয়ে মেরে ফেলবো, আমাদের সেই রাইট তৈরি হয়ে যায় বলে কেউ কেউ বলার চেষ্টা করেন। আর সোকল্ড বিপ্লব যারা বলছেন এই গণ অভ্যুত্থানকে, তারা এগুলোর পক্ষেই সম্মতি উৎপাদন করে গেছেন। যাই হোক, আমি এই সরকারের কাছে দু একটা চাওয়ার ছিল। আমি প্রায় বলি যে আমি দেখতে চাইতাম যে সরকার যেই জিনিসগুলো আমাদের আগের সরকারগুলো আনঅ্যাড্রেসড রেখেছে, সেই জিনিসগুলো তারা কিছু না কিছু করবেন, তারা কিছু না কিছু করবেন, সেটা আমরা দেখতে চাই, দেখতে চেয়েছিলাম, কিন্তু আসলে সেটা অনেক ক্ষেত্রেই হয় না। যেমন ধরুন এই যে এরকম মবের ঘটনা, মানে এগুলো অন্যান্য সরকারের সময় খুব বেশি হয় না। আবারও বলছি, এই গার্মেন্টে যেটা ঘটেছে এটা মব না, এখানে এই গার্মেন্টে যারা আছেন, যে মালিক পক্ষ আছেন, যে অন্যান্য চাকরি করেন, তারা একে ধরে পিটিয়েছেন। এটা আবারও বলছি, এটা মব না, এটা আরো ভয়ঙ্কর ব্যাপার। এটা পরিকল্পিতভাবে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, যেহেতু সেই কারখানায় তিনি চুরি করেছেন বলে অভিযোগ দেয়া হয়েছে। সরকারের দিক থেকে এই জায়গাগুলোতে খুব সিরিয়াস পদক্ষেপ নেওয়া হবে, আমরা এটা চাই। মানে এটা তো বটেই, এটা একেবারেই আইডেন্টিফাইড মানুষ, কিন্তু যেখানেই মব তৈরি হয়ে মানুষকে পিটিয়ে মেরে ফেলার মতো ঘটনা ঘটবে, আমরা গণপিটুনি বলি, ইংরেজিতে মব লিঞ্চিং, ওখানে মব শব্দটা আছে, তো সেখানেই খুব গুরুত্বপূর্ণভাবে সরকার পদক্ষেপ নেবেন। আমাদের এই 10 মাসের মধ্যেও বেশ কয়েকটা ঘটনা চোখে পড়েছে, আমি আগে এটা নিয়ে কথাও বলেছি, কিন্তু না, আমরা আসলে দেখি না যে এই জিনিসগুলো নিয়ে সরকার কাজ করছে। আমাদের সমাজে এই পারসেপশনও নেই যে একজন অপরাধী, সে যত ভয়ঙ্কর অপরাধী হোক, ডাকাত হোক, চোর হোক, তাকে ধরে যদি ধরে ফেলতে পারি, তাকে পুলিশে সোপর্দ করা উচিত, তাকে পিটানো আমাদের রাইট নাই। আসলে খুবই কেতাবি শোনায়, কিন্তু কথাগুলো এইরকমই। আমাদের পেটানোরও কোনো আইনগত অধিকার নেই, তাকে পেটালেও আমরা আসলে আইনগতভাবে অপরাধ করি আইনের দিক থেকে। আমরা আইনের শাসনের কথা যখন বলবো, একটা রাষ্ট্র গঠনের কথা যখন বলবো, তখন এভাবেই বলবো। বিচার কাজ করে না, ওটা সেটা যাবতীয় যত কথাবার্তা থাকুক না কেন, এগুলো কোনোটাই আমরা এই আলোচনায় আনবো না। সরকার এরকম কিছু কখনো করবে, এরকম ব্যাপারে কঠোর হবে, সমাজে এটাকে একটা অপরাধ হিসাবে, এটাকে একটা অপরাধ হিসাবে সমাজে প্রতিষ্ঠিত করবে, এটা সবচেয়ে জরুরি।
এই সরকার করবে আমি আশা করি না, ভবিষ্যতের কোনো সরকার, তারপরের কোনো সরকার এই জিনিসটা করতে হবে। সবার আগে এই স্বীকৃতি দরকার যে আমরা, মানে এটা তো মব না, কিন্তু তারপরও তাদের মধ্যে মনে হয়েছে যে এরকম একজন অপরাধীকে যদি আমরা ধরে ফেলতে পারি, আমি আবারও বলছি তর্কের খাতিরে ধরে নিলাম তিনি অপরাধ করেছেন, তাকে আমরা মেরে ফেলতে পারি, এই বোধটা সমাজে কোনোভাবেই থাকা যাবে না, কোনো যদি কিন্তু সরিয়ে দিয়ে। যখন আমরা এই আলাপগুলো করব তখন আইন ব্যবস্থা, পুলিশ ঘুষ খায়, বিচার হয় না, বিচার দীর্ঘমেয়াদেও বেরিয়ে আবার ক্রাইম করে, প্রত্যেকটা আলোচনাকে সরিয়ে রেখে আমরা এই আলোচনা করবো, এটা অপরাধ, ফুল স্টপ। বাকি কি কি সমস্যা আছে না আছে সেগুলোর জন্য লড়াই করতে হবে। বাংলাদেশের মাটিতে এসব ইত্রামি আসলে আর চলতে দেয়া যাবে না, কোনোভাবেই যাবে না।